জিভে জল আসা একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আইসক্রিম। এই আইসক্রিম যেমন তৃষ্ণা মেটাবে, তেমনি অনেক পুষ্টিগুণেও ভরপুর। আর যেহেতু স্বাস্থ্যের কথা ভেবেই আইসক্রিমটা বানাচ্ছি, তাই কোনো রকম কেমিক্যালস ব্যবহার করব না। আইসক্রিম বানানোর জন্য সবুজ সতেজ 3টি কাঁচা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে প্রথমে অর্ধেক করে নিলাম, তারপর ভিতরের সাদা অংশটা ফেলে দিচ্ছি। তারপর ছোট ছোট করে পিস করে নেব। আমের টুকরোগুলো ছোট ছোট করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমের টুকরোগুলো একটু জল দিয়ে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। তার জন্য প্যানে অলরেডি জল গরম করতে দিয়ে দিয়েছি। আমের টুকরোগুলো ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, মিনিট চারেক ফুটিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি কিছু ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি, পুদিনার পাতাগুলো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর দিলাম কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কার অর্ধেকটা দিয়ে দিলাম। এতে ঝাল হবে না, কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এখন একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। এদিকে সিদ্ধ করা আমগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, ওগুলো ব্লেন্ড করে নিতে হবে। আমগুলো তো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি, 4 টেবিল চামচ গুঁড়ো চিনি আর জল দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। একটা চামচ দিয়ে চাট মশলাটা মিশিয়ে নেব। চাট মশলাটা আগে দিতে ভুলে গেছি। আমের কাঠটা ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। আমের কাঠটা অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে আইসক্রিম খাওয়ার সময় আমের অবশিষ্ট অংশগুলো মুখে পড়লে ভালো লাগবে না। আর এতটা ঘনও করা যাবে না, এর সাথে আরও একটু জল মেশাতে হবে। ছাকনাতে যে অবশিষ্ট অংশটা রয়েছে ফেলে দিতে হবে। আমের কাতটাও বেশ ঘন হয়েছে, আরও একটু জল মেশাতে হবে। তবে আগে পুদিনা পাতার মিশ্রণটা মিশিয়ে নেব। পুদিনার রসটাও ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে। এই গরমে শরীর ঠান্ডা রাখতে পুদিনা পাতার রসের জুড়ি মেলা ভার। পুদিনা পাতা হজমে সহায়তা করে আর শরীরের ক্ষতিকর টক্সিন দূর করে। আর কাঁচা আমে আছে প্রচুর প্রচুর ভিটামিন ও ফাইবার। তাই কাঁচা আম আর পুদিনা পাতা দিয়ে আইসক্রিম বানিয়ে খান, আপনার সারা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আরও একটু জল মিশিয়ে নিলাম। এখন মিশ্রণটা একদমই রেডি হয়ে গেছে। এখন আইসক্রিম মোল্ডে ঢেলে নিতে হবে। একটা গ্লাসে বা কাপে করে আইসক্রিম মোল্ডে ঢেলে নিলে খুবই সুবিধা হয়। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে তাহলে কাগজের কফি কাপেও আইসক্রিমগুলো জমাতে পারেন, বা যে কোনো স্টিলের কাপে বা গ্লাসে। এখন মোল্ডের ঢাকনাগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই রকম ঢাকনা যদি না থাকে বা কফি কাপে যদি আইসক্রিমগুলো জমান তাহলে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটা বন্ধ করে নিতে হবে। আইসক্রিম মোল্ডে ভর্তি করার পর সামান্য একটু মিশ্রণ রয়ে গেছে, ওটা আইস ট্রেতে ঢেলে নিলাম।
আইসক্রিম মোলটা হোল নাইট ডিপ ফ্রিজে জমিয়ে নিলাম, তবে 7-8 ঘন্টা রাখলেও আইসক্রিমগুলো জমে যায়। দেখুন কোনো রকম কালার ছাড়াই কত সুন্দর লাগছে আইসক্রিমগুলো, আর খেতে তো ভীষণ ভালো হয়েছে। টক ঝাল মিষ্টি স্বাদের আইসক্রিম। এই প্রচণ্ড গরমে কেনা আইসক্রিমের কথা ভুলে যাবেন, আর কাঁচা আম আর পুদিনা পাতা দিয়ে আইসক্রিম বানিয়ে রোজ রোজ খেতে মন চাইবে। বাচ্চা আইসক্রিমগুলোও একটু সাজিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।